পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার এবং হাসিনার দালাল সাংবাদিকদের অপসারণ সময়ের দাবি। এবং সর্বশেষ জানাবো, চিন্ময়কে দ্রুত মুক্তি না দিলে Bangladesh সীমান্ত অবরোধের হুমকি পশ্চিমবঙ্গ বিজেপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার এবং হাসিনার দালাল সাংবাদিকদের অপসারণ সময়ের দাবি। ইদানিং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একটি বক্তব্যের ভিডিও ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। ভিডিওতে দেখা যায়, একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় তিনি বলেছিলেন, 1981 সালে শেখ হাসিনা দেশে ফেরার আগে বিবিসির প্রখ্যাত সাংবাদিক সিরাজুর রহমানের সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি দেশে ফিরছেন Bangladesh এর মানুষের ওপর প্রতিশোধ নিতে। বক্তব্যে বেগম খালেদা জিয়া বলেছিলেন, হাসিনা দেশটাকে ফোকলা করে একদিন পালিয়ে যাবে। তার দূরদর্শী এই বক্তব্য আজ অক্ষরে অক্ষরে সত্য হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। পালিয়ে যাওয়ার আগে বিগত 15.5 বছরে দেশের মানুষের ওপর হেন কোনো অত্যাচার নেই যা তিনি করেননি। তার আগে 96 সালে ক্ষমতায় এসে সাধারণ মানুষের ওপর তার দলীয় নেতাকর্মীদের দিয়ে অত্যাচার নির্যাতন করেছিলেন। এই ইতিহাস এই প্রজন্মের অনেকেরই জানা নেই। তবে 2009 সালে ক্ষমতায় এসে তিনি ভয়ঙ্কর হয়ে ওঠেন। তার প্রতিশোধ পরায়ণ মনোভাবের প্রথম প্রকাশ ঘটান ক্ষমতায় আসায় প্রায় 2 মাসের মাথায় 25 ফেব্রুয়ারি তথাকথিত বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনীর 57 জন মেধাবী সেনা কর্মকর্তাকে হত্যার মধ্য দিয়ে। এর কারণ 75 সালের 15 আগস্ট তার বাবা শেখ মুজিব সেনাবাহিনীর কতিপয় সদস্যের হাতে নিহত হয়েছিলেন। এটা তার মন ও মননে প্রতিশোধ স্পৃহা জাগিয়ে দিয়েছিল এবং 15.5 বছরে তার স্বৈরশাসনের মধ্য দিয়ে তা বাস্তবায়িত করেন। বিডিআর বিদ্রোহের নামে সেনা কর্মকর্তাদের হত্যার মধ্য দিয়ে মূলত সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেয়া হয়, যাতে একটি দুর্বল বাহিনীতে পরিণত হয়। এর মধ্য দিয়ে শেখ হাসিনা যেমন সেনাবাহিনীর ওপর প্রতিশোধ নেন, তেমনি ভারতের কৃতদাসে পরিণত হয়ে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেন। পরবর্তীতে ভারতের প্রত্যক্ষ সহযোগিতায় ক্ষমতাকে দীর্ঘায়িত করে দেশের মানুষের ওপর প্রতিশোধ নিতে থাকেন। একদিকে মানুষের ওপর নিপীড়ন নির্যাতন চালায়, অন্যদিকে লুটপাট করে বিদেশে অর্থ পাচার করেন। শেষ পর্যন্ত সহস্রাধিক ছাত্র জনতা হত্যা ও হাজার হাজার আহত করে গণ অভ্যুত্থানে পরাজিত হয়ে পালিয়ে তারই প্রভু ভারতে গিয়ে আশ্রয় নেয়। এখনও সেখানে বসে আমার বাবার দেশ বাবার দেশ বলে হুঙ্কার দিচ্ছেন। দেশের মানুষের ওপর শেখ হাসিনার এই প্রতিশোধের সহায়ক হয়ে ওঠে একদল চাটুকার সাংবাদিক। তার কাছ থেকে বিপুল সুযোগ সুবিধা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকা ও টেলিভিশন চ্যানেলের ক্ষমতাধর হয়ে তারা শেখ হাসিনার দালালি শুরু করেন। এদের কাজই ছিল নাওয়া খাওয়া ভুলে দিনরাত হাসিনা বন্দনা করা।
শেখ হাসিনা যখন তার গড়া পুলিশ, র্যাব, বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়ে জনগণের ওপর স্টিম রোলার চালাচ্ছিলেন, তখন এসব দালাল সাংবাদিক হাসিনাকে রোমের সম্রাট নিরোর মতো সিংহাসনে বসিয়ে বাঁশি বাজিয়ে তার চারপাশে ঘুরঘুর করেছে। 2/2009 সালের 25 ফেব্রুয়ারি সকালে গুলির শব্দ শুনে ঘুম ভেঙেছিল। তখন আজিমপুরের নিউ পল্টনে থাকতাম। নিউ মার্কেটের পাশে তৎকালীন বিডিআর 3 নম্বর গেট থেকে প্রায় 100 গজ দূরে আমার বাসা ছিল। পাঁচতলা বাসা থেকে বিডিআরের ভেতরের অনেক দূর পর্যন্ত দেখা যেত। ঘুম থেকে তড়িঘড়ি করে উঠে জানালা দিয়ে তাকিয়ে দেখি বিডিআরের ভেতরে অসংখ্য সৈনিক মাথায় গোলাপি ও লাল কাপড় বেঁধে উত্তেজিত হয়ে ঘোরাঘুরি করছে। কি হচ্ছে তা জানার জন্য বাসা থেকে নিচে নেমে বিডিআরের দেয়াল পর্যন্ত গিয়েছিলাম। দেখলাম বিডিআরের ভেতর থেকে দেয়ালের উপর দিয়ে মাথায় গোলাপি কাপড় বাঁধা 2-3 জন বিডিআর সৈনিক ভিড় করা এলাকাবাসীকে বলছে, আমরা ডাল ভাতের জন্য আন্দোলন করছি, আমাদের ডাল ভাত দিচ্ছে না। মনে প্রশ্ন জাগে, শুধু ডাল ভাতের জন্য তাদেরকে এমন যুদ্ধংদেহী হতে হবে? মনে খটকা লাগে। এই খটকার উত্তর পরিষ্কারভাবে পাইনি। তখন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে নানা ষড়যন্ত্রের কথা শুনেছি। প্রকৃত ঘটনাও অনেকের জানা ছিল না, তবে শেখ হাসিনার ভয়ে কেউ তা প্রকাশ করতে পারেনি। কিছুদিন আগে বিডিআর হত্যাকাণ্ডের পুনরায় সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে সেই সময়ে নিহত সেনা কর্মকর্তাদের সন্তানরা সংবাদ সম্মেলন করে একই কথা বলেছে। তারা বলেছে, এতদিন ভয়ে মুখ খুলতে পারেনি, আমাদের ভয়ের মধ্যে রেখেছিল। এখন প্রকৃত অপরাধীদের খুঁজে বের করে বিচারের মুখোমুখি করতে হবে। বিডিআর হত্যাকাণ্ড যে ডাল ভাতের জন্য ছিল না, তা এখন খোলাখুলিভাবে বলেছেন। সে সময়ে সেনাবাহিনী কর্তৃক গঠিত তদন্ত কমিটির অন্যতম সদস্য ছিলেন মেজর জেনারেল আব্দুল মতিন। সম্প্রতি প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি এর বিস্তারিত তুলে ধরেছেন। তিনি বলেছেন, পিলখানা হত্যাকাণ্ডের নেপথ্যে দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল। এই হত্যাকাণ্ড ডাল ভাতের জন্য ছিল না, এটি একটি দীর্ঘ পরিকল্পনার অংশ। শেখ হাসিনা পিলখানা হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড ছিলেন। এই ঘটনার সঙ্গে জড়িত ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক। ঘটনায় সহযোগিতা করেছেন আওয়ামী লীগের বেশ কিছু নেতা। এদের মধ্যে ছিলেন শেখ সেলিম, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, মির্জা আজম, ব্যারিস্টার ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক প্রমুখ। ভারতের মদদে এবং bangladesh কে ভারতের অঙ্গরাজ্য বানানোর উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড ঘটানো হয়। মেজর জেনারেল আব্দুল মতিন বলেছেন, এই হত্যাযজ্ঞের রেশ ধরেই 2014 সালের 5 মে শাপলা চত্বরের গণহত্যা, ভোটারবিহীন নির্বাচন, শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা ধ্বংস, দুর্নীতির মহোৎসব, গুম খুনের অবাধ রাজত্বে bangladesh কে পরিণত করা হয়। এই হত্যাযজ্ঞের বিচার না করা হলে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না আনা হলে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পাওয়া নতুন স্বাধীনতা মুখ থুবড়ে পড়বে।
কথিত বিদ্রোহের প্রথম দিন ২৫ ফেব্রুয়ারি যখন পিলখানায় গোলাগুলি শুরু হয়, তখন ভেতরে আটকে থাকা সেনা কর্মকর্তাদের এবং তাদের পরিবারের সদস্যদের উদ্ধারে সেনাবাহিনীর প্যারা কমান্ডো দল অভিযান করতে চেয়েছিল। উপরের নির্দেশে তাদের অভিযান পরিচালনা করতে দেয়া হয়নি। সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কারা তা পরিষ্কার করা হয়নি। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের একটি গ্রুপকে বিমানে করে দেশের বাইরে পাঠিয়ে দেয়া হয়। তাতে কারা ছিল তাদের পরিচয় পাওয়া যায়নি। মেজর জেনারেল আব্দুল মতিনের এই তথ্যগুলো শতভাগ সঠিক, কারণ বিডিআর হত্যাকাণ্ডের পর এসব কথাই মানুষের মুখে মুখে ছিল। তবে তার স্বৈরাচারী শেখ হাসিনার ভয়ে কেউ জোর দিয়ে বলতে পারেনি। বলার অপেক্ষা রাখে না, বিশ্বের ইতিহাসে একসঙ্গে এত সেনা কর্মকর্তা হত্যার নজির নেই। এমনকি আমাদের স্বাধীনতা যুদ্ধেও এত সেনা অফিসার নিহত হননি। স্বৈরাচারী শেখ হাসিনা কতটা নিকৃষ্ট ও নির্মম প্রতিশোধ পরায়ণ ছিল তা আলোচ্য বিবরণ থেকে স্পষ্ট। তিনি শুধু দেশের জনগণের উপরে প্রতিশোধ চরিতার্থ করেননি, দেশের স্বাধীনতাকেও বিকিয়ে দিয়েছিলেন। কোনো দেশের স্বৈরাচার যতই নিকৃষ্ট হোক, তার দেশের স্বাধীনতা বিকিয়ে দেন না, এটা এখন পরিষ্কার। শেখ হাসিনা শুধু স্বৈরাচারী ছিলেন না, তিনি বড় মিথ্যুকও ছিলেন। কথায় কথায় বলতেন, বঙ্গবন্ধু কন্যা দেশ বিক্রি করে না। এর চেয়ে বড় মিথ্যা আর কি হতে পারে? তিনি ভারতের হুকুম মেনে bangladesh কে তার অঙ্গরাজ্য বানিয়ে তার মুখ্যমন্ত্রী হয়ে থাকতে চেয়েছিলেন। তার ১৫.৫ বছরের শাসনামলে ভারতের সব দাবি মেনে সেই বন্দোবস্তই করেছিলেন। দেশের তরুণ প্রজন্ম তা যথাসময়ে উপলব্ধি করে জনগণকে সাথে নিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে তাকে উচ্ছেদ করে পালিয়ে যেতে বাধ্য করে। তিনি পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, ভারত তাকে আশ্রয় দিয়ে রেখেছে। এ থেকেই বোঝা যায় হাসিনা মোদির চক্রান্ত ছিল bangladesh কে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করা, যেমনটি করেছিলেন সিকিমের লেনদুপ দর্জি। তবে সিকিম আর bangladesh যে এক নয় তা ছাত্র জনতা হাসিনা ও মোদির পরিকল্পনা ভেস্তে দিয়ে প্রমাণ করে দিয়েছে। ৩. অত্যন্ত পরিতাপের বিষয়, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে দেশের বেশিরভাগ পত্রপত্রিকা ও মিডিয়া এবং তাতে কর্মরত এক শ্রেণীর সাংবাদিক বছরের পর বছর তার তোষামোদি করে গেছে। তারা হাসিনার অন্যায় ও নিষ্ঠুরতাকে প্রতিষ্ঠিত করতে সহায়তা করেছে। সাংবাদিকতার নীতি আদর্শের ধারায় কাছে ছিল না। তাদের কর্মকাণ্ড ছিল দলীয় নেতাকর্মীদের মতো। অনেকে আওয়ামী লীগের পদে থেকে সাংবাদিকতাও করছে। তাদের মধ্যে এই প্রতিযোগিতা ছিল, হাসিনার দালালিতে কে কার চেয়ে বেশি এগিয়ে থাকতে পারে এবং হাসিনার বিলাসী বিদেশ সফরে কে কার আগে যাবে। তারা সাংবাদিকতাকে জলাঞ্জলি দিয়ে হাসিনার কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে শত শত কোটি টাকার মালিক হয়েছে। তাদের সম্পদ ও বিলাসী জীবন দেখে যে কারো চোখ কপালে উঠে যায়। হাসিনার দালাল সাংবাদিকদের তালিকা এখন বিভিন্ন মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই তালিকায় যেসব নাম দেখা যায় তাদের সাধারণ মানুষও হাসিনার দালাল হিসেবে চিনতে পারে। সাংবাদিক নামধারী এই দালালদের মধ্যে রয়েছে প্রেস ক্লাবের সাবেক সভাপতি ফরিদা ইয়াসমিন, সাবেক সাধারণ সম্পাদক শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু, ৭১ টেলিভিশনের সাবেক সাংবাদিক গ্রেফতারকৃত শাকিল আহমেদ, ফারজানা রূপা দম্পতি, এটিএন নিউজের সাবেক সাংবাদিক মুন্নি সাহা, ডিবিসিতে কর্মরত জায়েদুল আহসান পিন্টু, এটিএন বাংলায় কর্মরত জ ই মামুন, চ্যানেল আইতে কর্মরত talk show to the point উপস্থাপিকা সোমা ইসলাম, bangladesh প্রতিদিনের সম্পাদক নঈম নিজাম, আমাদের সময় .com পত্রিকার নাইমুল ইসলাম খান, তথাকথিত সাংবাদিক সুভাষ সিংহ রায়, মিথিলা ফারজানা, আবেদ খান, প্রভাস আমিন, ডিবিসির মঞ্জুরুল ইসলাম, আশিস সৈকত, প্রণব সাহা, মানস ঘোষ, স্বদেশ রায়, শ্যামল সরকার, সময় টিভির আহমেদ জুবায়ের, তুষার আবদুল্লাহ, এমন আরও অনেকে। এরা ফ্রন্ট লাইনের দালাল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।